আসসালামু আলাইকুম। এখন বর্তমান উদ্দেশ্য ভাটই থেকে গাড়াগঞ্জ বাজার। বর্তমান আছি ভাটই বাজার, ভাটই বাজার থেকে রওনা দিলাম। ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়ক হয়ে ভাটই বাজার টু গাড়াগঞ্জ, ভাটই টু গাড়াগঞ্জ মহাসড়ক। এখানে যানবাহন চলাচল অনেক বেশি, বিশেষ করে গড়াই রিক্সা গাড়ি খুব গতিতে চলাফেরা করে। এখানে রাস্তাঘাটে চলতে গেলে সাবধানতার সাথে চলতে হয়। তা ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়ক, এই রাস্তাটা আগে অনেক খারাপ ছিল, এখন মোটামুটি ভালো বলাই হয়, কারণ সংস্কার হচ্ছে, কাজ করছে আবার মোটামুটি এখন হাইওয়ে রাস্তা হিসেবে। এই রাস্তায় বিভিন্ন ধরনের যানবাহন চলার কারণে প্রায় অ্যাক্সিডেন্ট ঘটে। তাই এই রাস্তায় চলাচলের সময় অবশ্যই সাবধানতার চলাচল করবেন। যেহেতু ব্যস্ততম শহর, ব্যস্ততম রাস্তায়, তাই সাবধানে সাথে চলে। এখানেও মনে হয় গাড়ির কোনো সমস্যা হয়েছে। এই রাস্তায় বা এইখানে প্রায় গাড়ি চেকিং হয়, পুলিশের চেকপোস্ট থাকে ঠিক এইখানে। হাইওয়ে গাড়ি এবং মোটরসাইকেল চেক করে, লাইসেন্স বা কাগজপাতি চেক করে। এখানে খেয়াল রাখবেন। যেহেতু রাস্তায় সংস্কার হইলেও জায়গায় বড় বড় গাছ থাকার কারণে ছোটখাটো গর্ত হয়ে গেছে, এগুলোও খেয়াল করে চলতে হবে। এই ভালো ভালো গর্ত, গর্তগুলো আসলে ঠিক করা খুব জরুরি। অনেকেই যদি খেয়াল না করে গর্ত পড়ে, তাহলে বড় কোনো দুর্ঘটনার সম্ভাবনা থেকে যায়। তাই রাস্তাঘাটে চলার সময় অবশ্যই সাবধানে চলবেন। মনে রাখবেন, সাবধানের মাইর কম।
ভাটই টু গাড়াগঞ্জ রাস্তা, এটার চারপাশে অনেক দোকানপাট দেখা যায় এবং ভাটই টু গাড়াগঞ্জের যে রাস্তা, এই রাস্তার সবচেয়ে সুন্দরতম জায়গা হচ্ছে এই জায়গাটি। এই জায়গাতে দুই পাশে সুন্দর সারি সারি গাছ, সবুজে ঘেরা গাছ, অত্যন্ত মনোরম সৌন্দর্য এখানে পরিবেশ সৃষ্টি করেছে এই গাছগুলো। রাস্তাটাও একদম সোজা এবং গাছগুলো খুব সুন্দর দুই পাশ থেকে রাস্তার মধ্যে পড়েছে এবং সম্পূর্ণরূপে ছায়া নিবারণ করছে। এই জায়গাটা অনেক সুন্দর লাগে। এই জায়গা আসলে ভিউটা অনেক সুন্দর। কিন্তু গাড়াগঞ্জ রাস্তাটাও অনেক সুন্দর, যে অনেক ভাঙাচোরা ছিল, কিন্তু এই রাস্তা যেহেতু অনেক যানবাহন চলাচল করে, ভারী যানবাহন চলাচল করে, রাস্তায় সাবধানে করে চলাফেরা করবেন। দেশের প্রত্যেকটা রাস্তায় যদি এরকম গাছ লাগাতো বা এরকম সুন্দর পরিবেশে যদি মানুষ যাতায়াত করতে পারতো, তাহলে রোড কখনোই দীর্ঘদিন বলে যেত না। এরকম ছায়া থাকলে অবশ্যই সে রোডটা দীর্ঘদিন যাবৎ ভালো থাকতো এবং মানুষের চলাচলেও সুবিধা হতো। ভাটই টু গাড়াগঞ্জ যেতে দুইটা তেলের পাম্প পাবেন। সেটা হচ্ছে যে গাড়াগঞ্জে অবস্থিত, গাড়াগঞ্জ কাছাকাছি দুইটা তেলের পাম্প, পাশাপাশি তেলের পাম্প পাবেন। এই একটা তেলের পাম্প এবং সামনে গেলে আরেকটা তেলের পাম্প। এই হলো আর একটা তেলের পাম্প।
ভাটই টু গাড়াগঞ্জ রাস্তা অনেক ভালো এখন, আগে অনেক খারাপ ছিল। কিন্তু এই নতুন ব্রিজটা হয়েছে এখানে, দিন হলো 6 মাস 1 বছর মতো হলো নতুন ব্রিজটা হয়েছে। খুব ঝিনাইদহ কুষ্টিয়া 6 লেন হওয়ার কথা, হয়তো হবে, কাজ চলছে, যশোর থেকে হয়তো কাজ চলছে। এখন বর্তমান গাড়াগঞ্জ চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করব শৈলকুপার সকল রাস্তাঘাট এবং সকল এলাকায় আপনাকে ঘুরে দেখানোর জন্য। পর্যায়ক্রমে আস্তে আস্তে বিভিন্ন জায়গায় আমি ঘুরবো এবং আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।